আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কারি পাতার চাটনি। এই কারি পাতা খুবই উপকারী একটা পাতা, বিশেষ করে ব্লাড সুগারের পেশেন্টদের জন্য কিন্তু খুবই উপকারী এই পাতা। এই পাতা দিয়ে সাধারণত আমরা ডালে বা যে কোনো রেসিপিতে ব্যবহার করে থাকি। তাছাড়াও কারি পাতার কিন্তু খুব সুস্বাদু চাটনিও বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কারি পাতার চাটনি বানিয়ে নেওয়ার জন্য এখানে বেশ কিছুটা আমি ফ্রেশ কারি পাতা নিয়েছি। নিয়ে পাতাগুলো ভালো মতন ধুয়ে নিয়েছি। দুটো নিয়েছি আমি কাঁচা পাকা লঙ্কা, আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ নর্মাল নুন, যে নুনটা আমরা রান্নায় ব্যবহার করে থাকি। আর হাফ টেবিল চামচ নিয়েছি বিট নুন। এখানে আছে হাফ টেবিল চামচ কালো সর্ষে, আর 1 টেবিল চামচ নিয়েছি গোটা জিরে। এখানে নিয়েছি কিছুটা চিনে বাদাম। বাদামগুলোকে আমি আগের থেকে ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। 1 টেবিল চামচ নিয়েছি ছোলার ডাল, একটা পাতিলেবুর হাফ নিয়েছি। এখানে কিছুটা নিয়েছি ড্রাই কোকোনাট, শুকনো নারকেলও কিছুটা নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটো নিয়েছি শুকনো লঙ্কা। কারি পাতার খালি সিঙ্গেল লিফগুলোই আমার লাগবে, সেই জন্য দেখুন আমি পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পাতাগুলোকে ছাড়িয়ে নেব। একে একে সব পাতাগুলোই আমার ছাড়ানো হয়ে গেল। এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। খুব বেশি তেলের কিন্তু কোনো দরকার নেই। দিয়ে কড়াইয়ের চারিদিকে ভালো মতন তেলকে মাখিয়ে নিয়ে তেলকে গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ছোলার ডাল, আর দিয়ে দেবো বাদাম। যেগুলো ভাজা হতে একটু সময় বেশি লাগে সেগুলোকে আমি আগে দিয়ে দিচ্ছি। বাদাম আর ছোলার ডালকে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম শুকনো নারকেল। নারকেলগুলোকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে ছোলার ডাল, বাদাম আর নারকেলকে 1 মিনিট মতন ভেজে নেব। মিনিট খানেক ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি।
লঙ্কাকে হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ গোটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ বিট নুন। নর্মাল নুনটা আমি পরে একদম লাস্টে ব্যবহার করব। জিরে আর সর্ষে কিন্তু আমি আগে দিইনি, তাহলে কিন্তু বাদাম আর ছোলা ভাজা হতে হতে জিরে আর সর্ষেটা পুড়ে যেত আর পুরো চাটনির টেস্টটাই নষ্ট হয়ে যেত। জিরে আর সর্ষেকে দিয়ে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম কারি পাতা। দিয়ে এখন কারি পাতাগুলোকে একটু মুচমুচে করে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে কারি পাতাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে আরও 1 থেকে 1.5 মিনিট আমি এই গরম কড়াইতেই কারি পাতাটাকে একটু নেড়ে চেড়ে নেব। 4 থেকে 5 মিনিট আমি কারি পাতাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন এখন শিলে আমি বেটে নেব। এই পেস্টটা আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও করে নিতে পারেন, তবে যে কোনো চাটনি বা বাটা শিলে বাটলেই কিন্তু বেশি টেস্ট হয়। 3 থেকে 4 বার ঘুরিয়ে কিন্তু এটা বেটে নিতে হবে। পুরো বাটাটা বেটে আমি ফিরে আসছি, পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। 3 থেকে 4 বার পুরো ঘুরিয়ে আমি বেটে নিলাম। দেখুন একদম মসৃণ করে আমি বেটে নিয়েছি। এইভাবে মসৃণ করে বেটে নিতে হবে। এই দেখুন পুরো বাটাটাই আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিচ্ছি হাফ পাতি লেবুর রস, আর সামান্য দিয়ে দেবো নর্মাল নুন। আমি কিন্তু আগে খালি বিট নুনটাই দিয়েছিলাম। দিয়ে এখন পাতি লেবুর রস আর নুনকে খুব ভালো মতন মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কারি পাতা চাটনি। আমার আজকের রেসিপি কারি পাতার চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।